এই সরকারের হাতে দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয় বললেন মির্জা আব্বাস। জুলাইয়ের শহীদ পরিবার আহতদের পুনর্বাসন অধ্যাদেশের খসড়া অনুমোদন। নতুন করে আমু, সাদিক খোকন সহ আরও দুইশো সাতচল্লিশ জনের নামে মামলা। ভুটানের লিগে আঠাশ শূন্য গোলের অবিশ্বাস্য জয় সাবিনা মনিকাদের। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বর্তমান অন্তর্বর্তী সরকারের হাতে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আমি হয়তো আরও দেরিতে নির্বাচনের কথা বলতাম, কিন্তু এখনই কেন বলছি? কারণ আমি দেখছি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় এই সরকারের হাতে। আমি আবারও বলছি, এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লা শিল্পকলা একাডেমিতে বিএনপির সদস্য ফরম নবায়ন ও বিতরণ কর্মসূচি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এইসব কথা বলেন। সরকারের সাঙ্গপাঙ্গরাই চাঁদাবাজি করছে এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিএনপি তো ক্ষমতায় নাই, কিন্তু এই সরকার ক্ষমতায় আছে। আমি এই সরকারকে বলতে চাই, যেই চাঁদাবাজ যেখানে আছে বুকে সাহস থাকলে তাকে ধরে ফেলেন, কিন্তু আপনাদের বুকে সেই সাহস নেই। কারণ আপনাদের দল, আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে এই সরকারে, তারাই নিজেরা এখন চাঁদাবাজি করছে, বড় আকারের চাঁদাবাজি করছে। নব্বই হাজার কোটি টাকা গত আট মাসে পাচার হয়ে গেছে। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহত ছাত্র জনতার কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। সভায় সিদ্ধান্ত হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার ও আহত ছাত্র জনতার কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া পুনর্গঠন সহ সার্বিক পর্যালোচনার জন্য গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বৃন্দের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এই কমিটিকে সাচিবিক সহায়তা দেবে বলে জানানো হয়েছে। বৈঠকে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে।
ছাত্র আন্দোলনের হামলার সাড়ে নয় মাস পর দুইশো সাতচল্লিশ জনের নাম উল্লেখ করে একটি মামলা হয়েছে। বুধবার পনেরো মে রাতে বরিশাল মহানগর পুলিশের কোতোয়ালি মডেল থানায় এই মামলা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা। মামলায় বরিশাল ও ঝালকাঠি জেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আসামি করা হয়েছে। আসামির তালিকায় সাংবাদিকরাও রয়েছেন। মামলায় অজ্ঞাত আসামি আড়াইশো জন। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলা শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মারজুক আবদুল্লাহ বাদী হয়ে মামলা করেছেন। ভুটানের উইমেন্স লিগে চমক দেখালেন বাংলাদেশের সাবিনা খাতুন, মনিকা চাকমারা। গোল বন্যা বইয়ে দিলেন তারা। এই দুজনের পাশাপাশি হ্যাটট্রিক করেছেন স্যামতেসেকে উড়িয়ে দিলেন তারা। ভুটানের উইমেন্স লিগে আজ সাবিনাদের পাশে এএফসি জিতেছে আঠাশ শূন্য ব্যবধানে, যেখানে বাংলাদেশের সাবিনা নয় গোল, মনিকা সাত গোল, সুমাইয়া পাঁচ গোল এবং ঋতুপর্ণা চার গোল করেছেন। অর্থাৎ তাদের পা থেকে এসেছে পঁচিশ গোল। ম্যাচের অষ্টম মিনিটে শুরু হয়। সতীর্থদের থ্রু পাস ধরে লক্ষ্যভেদ করেন সাবিনা। ছাব্বিশতম মিনিটে দ্বিতীয়বার স্যামতেসের জালে বল পাঠান তিনি, আর একত্রিশতম মিনিটে পূর্ণ করে নেন হ্যাটট্রিক। বিরতির পর ডাবল হ্যাটট্রিক পূর্ণ করেন তেষট্টিতম মিনিটে। পরে তিনি তিনবার প্রতিপক্ষের জালে বল পাঠান সাফজয়ী এই অধিনায়ক। দর্শক, এবার জানিয়ে দেব আজকের টিপস। হিট স্ট্রোক হচ্ছে সবচেয়ে গুরুতর তাপজনিত অসুস্থতা। তীব্র গরমে দীর্ঘ সময় অবস্থান করলে শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যায় এবং শরীর নিচ থেকে এই অতিরিক্ত তাপ বের করতে পারে না। শরীরের এই তাপজনিত গুরুতর অসুস্থতাই হলো হিট স্ট্রোক বা সানস্ট্রোক। গ্রীষ্মের প্রচণ্ড গরমে এই ধরনের স্ট্রোকের ঝুঁকি বাড়ে, তাই গরমের এই সময়টাই সচেতন থাকার বিকল্প নেই। কেমন যাবে আজকের দিন? মেষ রাশি, কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বৃষ রাশি, প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা। মিথুন রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। কর্কট রাশি, ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটতে পারে। সিংহ রাশির কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ না করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। কন্যা রাশির ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সময়। নতুন কোনো কাজের ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। কোনো ক্ষতের ব্যাপারে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে।
তুলা রাশির ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। কারো কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে পারে। বৃশ্চিক রাশির উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। শরীরে আঘাত লাগার আশঙ্কা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। ধনুরাশি কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন, কোনো বিবাদ চিন্তার কারণ হতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। মকর রাশিকে গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। কুম্ভ রাশি সপ্তাহের প্রথম দিকে কোনো নতুন কাজের সন্ধান করতে পারে। প্রতিবাদী মনোভাব সমাজে সম্মান বৃদ্ধি পেতে পারে। ব্যবসা খুব ভালো না যায়, আর্থিক চাপ বাড়তে পারে। মীন রাশির কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না।